দুস্থ শিশুদের খাবার দিল কলেজ পড়ুয়ারা। টিফিনের পয়সা বাঁচিয়ে দুস্থ শিশুদের হাতে ফাস্ট ফুড তুলে দিল কলেজ পড়ুয়ারা। উত্তর চব্বিশ পরগনা বসিরহাটের বসিরহাট পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের বসিরহাট কলেজের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীদের উদ্যোগে পঁচিশ জন দুস্থ শিশুর হাতে ফাস্ট ফুড তুলে দেওয়া হলো কলেজ পড়ুয়াদের উদ্যোগে। বসিরহাট কলেজের এক ডজন পড়ুয়া তাদের টিফিনের পয়সা একটু একটু করে জমিয়ে সেই পয়সা এক জায়গায় করে একাধিক জায়গার দুস্থ শিশুদের হাতে খাবার তুলে দিল।
আমরা কলেজের যে টিফিন খরচাটা থাকে সেটা জমিয়ে জমিয়ে গরিব মানুষদের জন্য এইটুকুনি আমরা আয়োজন করতে পেরেছি, এতেই আমরা ভীষণ খুশি।
বসিরহাট কলেজ পড়ুয়া শুভেন্দু মণ্ডল জানান, দুস্থ মানুষের পাশে দাঁড়াতে খুব ভালো লাগে। আমরা বন্ধু বান্ধবরা মিলে বাবা মার দেওয়া টিফিন খাওয়ার পয়সা বাঁচিয়ে একটু একটু করে জমিয়ে আমরা সকলে মিলে একাধিক জায়গায় একাধিক শিশুর হাতে খাবার তুলে দিয়ে খুব আনন্দ পেলাম।
এই ধরনের উদ্যোগ অনেকদিন থেকে নেওয়ার ইচ্ছে ছিল বড়দিন উপলক্ষে, যে কারণে অনেক অনেকে অনেক কাজের সঙ্গে যুক্ত থাকে, সবার সময় হয়ে ওঠে না। আর এই আজকের দিনটাই মনে হলো একটু যাতে একটু করা এদের এদের জন্য। আর অর্থ মোটামুটি যাদের পকেট মানি থেকে যাদের মোটামুটি করা যায়, সেখান থেকে খরচের পয়সা থেকে ওরা জাস্ট সাহায্য করে আমাদের জন্য।
ভাটা শ্রমিকদের সন্তানেরা ভাটায় দিন রাত থাকে, তাদের না আছে পড়াশোনা, না আছে ভালোবাসার কেউ, না রয়েছে ভালো খাদ্য। দুস্থ মানুষেরা জানান, বিভিন্ন খাবার সামগ্রী দিয়ে আমাদের উপকার করায় আমরা খুবই আনন্দিত।
আর কেক, বিস্কুট, চকলেট।
কেমন লাগছে তোমার বাচ্চাদের পেয়ে?
ভালো লাগছে।
কেন?
এই এখানে আমরা ভাটায় কাজ করি, সবাই আনন্দ করে খুশি করে দিয়ে যায়।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।